রাজ্য সরকারের কাছে একগুচ্ছ দাবি রেখে আপাতত অনশন স্থগিত রাখলেন সদ্য চাকরিহারা শিক্ষকেরা। সল্টলেকের স্কুল সার্ভিস কমিশন ভবনের সামনে চলা অবস্থান এবং অনশনের আজ ছিল চতুর্থ দিন। সাংবাদিক সম্মেলনে নিজেদের অবস্থানের কথা এবং পরবর্তী পরিকল্পনার বিষয় তুলে ধরেন শিক্ষকেরা। পাশাপাশি সরকারি উদাসীনতা এবং ব্যর্থতার কথাও জানালেন তারা। প্রয়োজনে আরও বৃহত্তর আন্দোলনের জন্য নিজেদের প্রস্তুত করছেন বলে জানালেন অনশনকারী সুমন বিশ্বাস। সঙ্গে ছিলেন অনশনকারী পঙ্কজ রায়, প্রতাপ সাহা সহ অন্যান্যরা।
আমাদের সঙ্গী সাথীদের এইখানে যে পুলিশি অব্যবস্থা, পুলিশের ভয় দেখানো, তৃণমূল কংগ্রেসের গুন্ডাদের এখানে দাপাদাপি বাইক বাহিনী, আমাদের এদের সিকিউরিটির কথা ভেবে আমরা আপাতত স্থগিত করছি। আমরা আবারও অনশনের পথে যাব, আপনাদের জানাবো। রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি ইগো ছেড়ে যোগ্যদের তালিকা দিন এবং মিরর ইমেজ প্রকাশ করুন। এ এক মিনিট সময় লাগবে। আপনি কেন করছেন না? কেন যোগ্যদের তার পরিবারদের জীবন নিয়ে, আমাদের বৃদ্ধ বাবা মাদের জীবন নিয়ে ছিনিমিনি খেলছেন? আপনি প্রকাশ করুন, তা না হলে আমরা বৃহত্তর লড়াই লড়ব। আপনাদের মিডিয়ার মাধ্যমে বলতে চাই, নেপোলিয়ান, হিটলার বাস্তিল দুর্গ গুড়িয়ে গিয়েছিল, নবান্ন সামান্য ব্যাপার। সুতরাং আমরা আমরা প্রস্তুত রয়েছি।